স্বাগত জানাচ্ছি kaler kantho sports আনলিমিটেডে। সাথে আছি আমি অপর্ণা বর্ষা এবং আমার সাথে রয়েছেন দর্শক, আমরা বরাবরের মতোই বিপিএল নিয়ে কথা বলতে চলে এসেছি এবং আজকে আমাদের টপিক ফরচুন বরিশাল এবং Rangpur Riders.
জিসান আহমেদ।
সো আমরা সবাই কিন্তু জানি যে হেক্সা মিশন নাকি বরিশালের প্রতিশোধ, কোন পথে আসলে এগোবে দ্বিতীয় এল ক্লাসিকো, কি মনে হয় আপনার?
দেখেন, আসলে এল ক্লাসিকো শব্দটা মাথায় আসলে কিন্তু ভালো একটা দ্বৈরথের কথা মনে পড়ে। অবশ্যই এবারে বিপিএল এর সবচেয়ে স্ট্রং দ্বৈরথ ফরচুন বরিশাল এবং Rangpur Riders. এবং দ্বিতীয় যে শব্দটা আপনি উচ্চারণ করলেন সেটা হচ্ছে যে হেক্সা মিশন। আমরা জানি যে হেক্সা মিশন মানে হচ্ছে ব্রাজিল ব্রাজিল ভাই। তো ব্রাজিল এখন হেক্সা মিশন কমপ্লিট করতে পারে নাই, হতে পারে যে রংপুর রাইডার্সও পারবে না, বাট ক্রিকেট আসলে কোনো কিছুই মানে নিশ্চিত না, সবকিছুই হ্যাঁ একদমই ঠিক তাই।
বলা যায় না।
তো টানা 5টা ম্যাচ জিতেছে Rangpur Riders টেবিলের সবার উপরে, তাদের এক্সট্রা কনফিডেন্স থাকবে। তারা এটাও জানবে যে মাঠে আসা দর্শকরা তাদের বিপক্ষে থাকবে বেশিরভাগ, কেননা বরিশালের যে আসলে স্কোয়াডটা দেশীয় লিজেন্ডরা অনেক বেশি আছেন, তাদের জন্য আসলে খেলা দেখতে আসবেন, তামিম ইকবালও আছেন সেই দলে। তো সব মিলিয়ে তারা অনেক বেশি সাপোর্ট পাবে। তবে এল ক্লাসিকো এল ক্লাসিকোর মতো হবে এইটা আশা করা যায়। আমরা দেখেছি যে প্রথম ম্যাচটায় কিন্তু খুব একটা ম্যাচ জমেনি, রংপুর এক পেশে আসলে খেলেছে এবং জিতে গেছে। দ্বিতীয় ম্যাচটার এক্সপেকটেশন থাকবে অ্যাটলিস্ট যাতে এটা একটা জমজমাট ম্যাচ হয়, এল ক্লাসিকো এল ক্লাসিকোর মতো হয়। তবে এতটুকু বলতে হয় যেহেতু প্রথম দেখায় Rangpur Riders জিতেছে, তারা একটু বেশি কনফিডেন্ট থাকবে, that's what I think.
Well, আমরা কিন্তু জানি সবাই যে ফরচুন বরিশালে কিন্তু তারকার কোনো অভাব নেই, আর মাঠে যারা আসেন তারা কিন্তু তামিম ইকবাল এবং রিয়াদের জন্যই আসেন। সো রংপুর রাইডার্সদের আমরা জানি নাহিদ রানা দুর্দান্ত করছেন। সো আপনার কি মনে হয় সিলেটের দর্শকরা কি নাহিদ রানার জন্য আসবে মাঠে?
হ্যাঁ, যেহেতু আসলে ম্যাচটা সিলেটে হচ্ছে, Rangpur Riders তো আর দর্শক ওইখানে থাকবে না। আমরা জানি যে ফরচুন বরিশালে শুধু তামিম না, মুশফিক না, রিয়াদ না, সবাই আছেন, মোটামুটি জাতীয় দলের সবাই, তাওহিদ হৃদয়, নাজমুল শান্ত আছেন। এবং তাদের ফরেন রিক্রুটমেন্ট আমরা জানি শাহিন শাহ আফ্রিদি, ফাহিম আশরাফ, কায়েল মায়ার্সরাও ওই দলে খেলবেন। তাই অনেক বেশি তারকা দর্শকরা তাদের জন্য আসবেন, মানে বেশিরভাগ আসবেন দেশি ক্রিকেটারদের জন্য যারা আমাদের দেশের লিজেন্ড আছেন। রংপুরের ক্ষেত্রে কিন্তু আপনি দেখবেন খুব বেশি তারকা নেই। তবে হ্যাঁ, তরুণ তুর্কি নাহিদ রানাই রংপুরের একমাত্র তারকার বলে আমি মনে করি। আপনি দেখেন টুর্নামেন্ট শুরুর আগে আসলে মনে হচ্ছিল যে তাদের তারকা নেই, সবাই তারকা। যেহেতু জিএসএল চ্যাম্পিয়ন হয়ে এসছে, সবাই ভেবেছিল যে তারা ওই চ্যাম্পিয়ন মেন্টালিটি দিয়ে খেলবে এবং যতটুকু করা যায় করবে। বাট নাহিদ রানা যেভাবে টুর্নামেন্টটা শুরু করেছে বল হাতে, তাতে তার কিন্তু একটা ফ্যান বেজ তৈরি হয়েছে। তাছাড়া অলরাউন্ডার সাইফুদ্দিন কিন্তু দলে আছেন, সাইফুদ্দিনের কিন্তু একটা ভালো ফ্যান বেজ আছে, আমরা সেটা খুব ভালো জানি। এবং যদি বাহিরের কারো কথা বলতে হয় তাহলে আসলে অ্যালেক্স হেলসের কথা বলতে হবে। আপনি জানেন যে তিনি আসলে ইতিমধ্যে একটা সেঞ্চুরি পেয়েছেন, এবারে বিপিএল এর তৃতীয় সেঞ্চুরি। তো সব মিলিয়ে 2-3 জনের জন্য আসবে। তবে আপনি যদি শুধুমাত্র ফ্যান বেস দর্শকদের কথা বলেন, বরিশাল অনেক বেশি এগিয়ে থাকবে।
ওয়েল, আমরা জানি যে হেক্সা মিশন জেতার জন্য আসলে রংপুরের স্ট্র্যাটেজিটা কি হবে বলে আপনার মনে হয় এবং আমাদের দর্শকদেরও কি মনে হয় সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তার আগে জেনে নেব আমাদের জিসান আহমেদের কাছে।
প্রথমত দেখবেন যে গ্রুপ স্টেজে যে ম্যাচটাতে বরিশাল হেরেছে তারা কিন্তু প্রথমে ব্যাটিং করেছে। আমরা বলছিলাম যে দ্বিতীয়তে ব্যাটিং করলে বরিশাল অনেক বেশি বেনিফিটেড হয়। দেখা গেছে যে গ্রুপ স্টেজে তারা তিনটা ম্যাচ খেলেছে, এর মধ্যে দুটো ম্যাচে কিন্তু তারা পরে ব্যাটিং করেছে। তাই পরে ব্যাটিং করলে তাদের কনফিডেন্স অনেক বেশি থাকে, কেননা তাদের যে আসলে স্কোয়াড ডেপথ, সবাই কিন্তু বড় বড় দল, বড় বড় ফ্র্যাঞ্চাইজি টিমের হয়ে খেলেন, তাই তাদের স্কোরবোর্ডে 160 80 দেখলে কোনো কিছু ম্যাটার করে না, তারা এক্সপিরিয়েন্স ওটা চেস করতে। rangpur riders কিন্তু প্রথম ম্যাচে তাদের 124 রান আউট করে দিয়েছে, আগে আটকে খুব কম রান আটকেছে এবং পরে সেটা চেস করে ফেলেছে। তো প্রথম টার্গেট এটাই থাকবে যে টসে জিতে বরিশালকে আগে ব্যাটিং করতে দেওয়া। এবং যদি ম্যাচ অ্যানালাইসিসের কথা বলতে হয় সেক্ষেত্রে আমি বলবো যে ব্যাটিং এর ক্ষেত্রে তামিম ইকবালকে আউট করাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ মাঠে আসা দর্শকরা তামিম তামিম করবেন। আপনি দেখেন তামিমের সাথে ব্যাটসম্যান যেই থাকুক, দর্শকরা যখন তামিম তামিম করে চিৎকার করবে তখন তামিম নিজেও কনফিডেন্ট হবেন, দর্শকরাও অনেক বেশি উচ্ছ্বসিত থাকবেন এবং বিপক্ষ দল মানে rangpur riders কিন্তু চাপে থাকবে। তাই যেমনি হোক তামিম ইকবালকে আগে আউট করতে হবে। এবং মিডল অর্ডার আপনি দেখেন তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ অনেক বেশি ভালো খেলেন। এই দুই তিনটা প্লেয়ার খুব কি যাদেরকে আউট করতে হবে। এবং স্ট্র্যাটেজি হয়তো এটা থাকতে পারে রংপুরে, তারা জানে যে পাওয়ার প্লেতে শেখ মেহেদী শুধু বাংলাদেশের না, এশিয়ার অন্যতম সেরা বোলার যে পাওয়ার প্লেতে বোলিং করে থাকেন শেখ মেহেদী এবং নাহিদ রানা, তিনি কিন্তু আসলে এর আগের ম্যাচে তামিম ইকবালকে বোল্ড করেছেন 148 কিলোমিটার পার আওয়ার বলে। তো এই দুজন বোলার আসলে কি বোলার আমার কাছে মনে হয়। এবং ব্যাটিং পার্সপেক্টিভ থেকে আমি বলবো যে সাইফ হাসান ভালো ফর্মে আছেন, অ্যালেক্স হেলস তাকে আসলে পাওয়ার প্লে থাকতে হবে, এবং ফিনিশার রোলে তো মোহাম্মদ সাইফুদ্দিন এবং নুরুল হাসান আছেনই। তো তাদের উদ্দেশ্যটাই থাকবে যে তাদের বোলার পার্সপেক্টিভ থেকে মোহাম্মদ সাইফুদ্দিন, শেখ মেহেদী এবং নাহিদ রানা, আর যেভাবেই হোক পাওয়ার প্লেতে খুব অল্প রানে তামিম ইকবালকে আউট করা।
ওয়েল, আমরা আসলে দেখব যে মাঠে খেলাটা কতদূর কি গড়াচ্ছে এবং দর্শকদের কি প্রতিক্রিয়া। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই kaler kantho sports আনলিমিটেডে। আল্লাহ হাফেজ।